দোয়া সাধারণত দুই রকমের হয়। বললাম, দোয়া সাধারণত দুই রকম। একটা সাধারণ দোয়া, একটা কি বললাম? সাধারণ দোয়া, মনে রাখবেন কথাগুলো। আর একটা হচ্ছে জরুরি দোয়া। একটা সাধারণ দোয়া আর একটা জরুরি দোয়া। সাধারণ দোয়া হচ্ছে এই, আল্লাহর কাছে দোয়া করলেন, আপনি আপনার মনের মতন চাইছেন, আপনি আজকে চাইলেন, এক বছর পর পেলেন, এটা একটা সাধারণ, মানে আপনি নিরীহভাবে আল্লাহর কাছে চাইছেন। আর একটা হচ্ছে জরুরি দোয়া, যেটা আপনার এখনই দরকার। আল্লাহ বলছেন এই দুটা, আল্লাহ বলছেন এই দুটা দোয়া করার নিয়ম, যদি সাধারণ দোয়া হয়, এমনি দোয়া হয়, তো আল্লাহ রসুল বলেছেন তোমরা হাতগুলোকে উপর দিকে করবে, একবারে সিনায় যে কাঁধ আমরা আছি, দোয়া করার নিয়মটা একটু শুনেলেন, সবাই তো করবেন না জানি, যারা করবেন তারা এই দোয়া করার নিয়মটা শুনেলেন। কবুলে কাবিলিয়তের দোয়া, এটাতে কবুল হয়। কি করবেন? সাধারণ যদি দোয়া করেন তাহলে হাতটাকে আপনার এই কাঁধ, এই যে কাঁধ আছে, এই কাঁধ বরাবর এইটাকে আসমানের দিকে করতে হবে, দুই তালুকে আসমানের দিকে করে আপনি দোয়া করছেন। সাধারণ দোয়া, আল্লাহ আমার স্ত্রীকে ভালো থাও, আমার স্ত্রীর অসুখ হয়েছে তুমি দূর করো, আল্লাহ আমার ছেলেটাকে কি করে ভালো করো, আমি যেন দুনিয়ার বুকে ভালো করে চলতে চাই। হাত তুলে আপনি দোয়া করলেন, এটা কি দোয়া? সাধারণ দোয়া। এবার বলি জরুরি দোয়া, আপনার এখনই দরকার, এখনই নেবেন। আপনি কি করবেন? হাতটাকে আরো উঁচু করে দেন, মাথা থেকে ছেড়ে দেন হাত। জরুরি দোয়া বলা হচ্ছে নিয়ম। জরুরি দোয়ার নিয়ম হচ্ছে আপনার মাথা থেকে হাতটা উপরে করে দেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাতে চাই, হে আল্লাহ আমার সন্তানকে একটা ভালো আলেম বানাতে চাই, হে আল্লাহ আমার বটতলা মার্কেটে একটা দোকান চাই, হে আল্লাহ আমি এই পার্থিব জীবনে সুখে থাকতে চাই। আপনি জরুরি দোয়া আপনি করুন, এই দোয়া জরুরি দোয়া আপনার কাবলে কবুলিয়ত হবেই হবে। আর কয়েকটা কথা, দোয়া তো করলেন, নিয়ম জানলেন, জরুরি দোয়া মাথার উপরে হাত তুলে আসমানের দিকে তালুগুলো করে দোয়া করবেন। প্রথম হচ্ছে তাহমিদ, অর্থাৎ আল্লাহর প্রশংসনীয় দোয়া। আল্লাহর প্রশংসা প্রথমে করতে হয়। প্রথমে আল্লাহর প্রশংসা করবেন। যদি কোনো কিছু না জানেন আপনি, ফাতিহা সূরার প্রথম তিন আয়াত পড়বেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর প্রশংসা শেষ। আর যদি আপনি বেশি জানেন, দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি জানেন, যদি না জানেন বলতে হবে না। দোয়ার নিয়ম হচ্ছে প্রথমে তাহমিদ, অর্থাৎ আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর প্রশংসা করে দুরুদ ইব্রাহিম পড়বেন, যেটা আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা। এই দোয়া শেষ, আপনার চাওয়া শুরু হয়ে গেল।
আপনি কি চাইছেন বলুন? আপনি একবার চেয়ে দেখুন শুধু আল্লাহর কাছে। আজকে আমাদের দুর্ভাগ্য কপাল, আমাদের যে কিছু হচ্ছে কিনা, আমরা পার্থিব জীবনে মানুষের কাছে ছুটে বেড়াই, কখনো আল্লাহর কাছে কিছু বলতে যাই না। আপনার ছেলে ভালো বদমাস, অন্যায় কাজ করছে, আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আমার ছেলে বদমাস, আল্লাহ তুমি একে সঠিক পথে চলার তৌফিক দান করো। আপনার ছেলেকে আপনি আলেম বানাতে চান, আল্লাহকে ওই সময়তে গিয়ে বলুন যে আল্লাহ আমার ছেলেকে আমি একটা ভালো আলেম বানাতে চাই। আপনি কোরআনের হাফেজ বানাতে চাই, আপনি ওই সময়তে গিয়ে বলুন যে আল্লাহ আমি আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাতে চাই। আপনি যা দরকার ওই সময়তে বলুন। কোন সময়তে? সুলুসাইল লাইল, অর্থাৎ রাতের তিন ভাগের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া বেশি কবুল করে। কোন নামাজে? ফাতাহাজ্জুদ, মানে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে।